jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 24শে ডিসেম্বর 2024 কলকাতা প্রেস ক্লাবে দীপঙ্কর ভট্টাচার্যের কাহিনী নিয়ে প্রতীক্ষা ছবি, তার ট্রেলার লঞ্চ হলো। অনুষ্ঠানে অভিনেতা, পরিচালক তাদের কথা বললেন এবং সবথেকে দুঃখের কথা, অভিষেক আমাদের মধ্যে নেই, অথচ উনি ছবিটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। চলুন আমরা সাংবাদিক সম্মেলনে যারা এসেছিলেন তারা কি বললেন তাদের কথায় আমরা চোখ রাখব।
কাজ করছিলেন তার থেকে একটু আলাদা মনে হচ্ছিল তার এই চরিত্রটা করতে গিয়ে। তো আমরা সৌভাগ্যবান যে আমরা অ্যাটলিস্ট ওনার ডাবিংটা করে নিতে পেরেছিলাম, তার জন্য আমরা মানে ছবিটিকে কমপ্লিট করতে পেরেছি, নাহলে আমাদের ডাবিংটা হতো না এবং সেটাতে আমরা খুব সমস্যায় পড়ে যেতাম। তো এনিওয়ে, এখন ঈশ্বরের যেটা নির্ধারিত জিনিস সেটাকে তো আমরা পরিবর্তন করতে পারবো না। তো সেই জায়গা থেকে আমরা খুবই মানে একটা আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে, তাও তার আশীর্বাদ আমাদের সঙ্গে আছে এবং আমরা আশা করছি যে এই ছবিটি মুক্তি পেলে সাধারণ মানুষদের ভালো লাগবে, because এই ছবিটা একটা অন্য ধরনের সাবজেক্টের উপর তৈরি, যে সাবজেক্টটা হচ্ছে অ্যাবসলিউটলি রিবার্থের উপর। রিবার্থের উপর ছবি, আমরা পুনর্জন্মের উপর ছবি খুব একটা বাংলা সিনেমাতে দেখিনি। অনেককাল আগে রবি ওঝা একটা ছবি করেছিলেন আবার আসবো ফিরে বলে, তারপরে আমার মনে হয় রিবার্থের উপর বাংলা ভাষাতে খুব একটা ছবি তৈরি।
আমি নিজে বুঝতে পারছি না। আর ধন্যবাদ সন্দীপকে, মানে খুব ভালো অভিনয় করেছে এবং ভালো বন্ধু, ভালো মানুষ, এবং আমার সাথে দেবাশিস আরো যারা আছে, আমাদের টিমটা সত্যিই খুব ভালো, আমরা আনন্দে কাজ করেছি।
গান আছে, আর দুটি গান যে আছে, দুটি গানের লিরিসিস্ট এবং মিউজিক ডিরেক্টর হচ্ছে আমাদের সন্দীপ সিংহ, যে বাপটু বলে পরিচিত আমাদের মিউজিকের জগতে। আমি সন্দীপকে কিছু বলার জন্য অনুরোধ করছি এই ছবির সঙ্গে।
দীপঙ্করদার সাথে এটা আমার তৃতীয় ছবি, তৃতীয় ছবি সন্দীপের সাথে এটা আমার, মানে সন্দীপ এখানে আমার সাথে রয়েছে, ওর সাথে আমার প্রথম ছবি। এই ছবিটা।
চলুন ছবির ট্রেলারে চোখ রাখি, ঘাত প্রতিঘাতের ছবি প্রতীক্ষা।
ভালোবাসা এ তো জন্ম জন্মান্তরের সম্পর্ক, এক সীমাহীন অধ্যায়।
আমি এখানে তোমার জন্য এসেছি।
কি ব্যাপার বলুন তো, আপনি আমাকে ফলো করছেন কেন?
তুই তো ওদের মায়ের স্নেহ ভালোবাসা সবকিছু দিয়েছিস।
এ তো আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক।
আর আমি এও জানি তুই আমার কাছে ঠিক ফিরে আসবি।
अरे पुष्पा, तेरा इतना गुस्सा क्यों रे?
তাহলে চলে যেতে চাইছো কেন?
এখানে তো সবাই তোমাকে ভালোবাসে।
বাবা কি বললো? আমি পাগল, তাই তো?
সাজুগুজু করে হাতে একটা তানপুরা দিয়ে কেউটা মেয়েটা দাঁড়াতে বলো, পুরো সরস্বতী।
তাই তো সে বারে বারে ফিরে আসে।
আমাকে চিনতে চাইছো না সোনু?
আপনি কি আমাকে মিথ্যে ফাঁসানোর চেষ্টা করছেন? আপনি খুব সুন্দর। आज तो सिर्फ पिक्चर का ट्रेलर था, क्लाइमेक्स तो अभी बाकी।
পরান যায় জ্বলিয়া রে পাক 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 পাক।
আমি জানি তোমরা সবাই আমাকে হয়তো অসুস্থ ভাবছো।
বাবা হয়ে আমি তোমার কাছে অনুরোধ করছি, প্লিজ হেল্প my.
তুই যদি এইভাবে করিস না, তাহলে ফাংশনটা একদম না জমে ক্ষীর হয়ে যাবে।
বাবা, তুমি না ঠিক দাদার মতো।
দাদা, আমি কি করে স্বপ্ন দেখছি? এই কি সম্ভব?
আরে কি হয়েছে কি বলবি তো?
পায়েলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি বলছো কি? তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। তুমি আমায় ঠকিয়েছো, তুমি আমার বিশ্বাস ভেঙেছো।
আপনাদের বাড়িতে আমি পড়াবো না। যে বাড়িতে টিউটারের জুতোর মধ্যে ব্যাগ ঢুকিয়ে রাখে, সে বাড়িতে আমি পড়াই না। ওই খিচুড়ি খেয়ে নিউমোনিয়া আর ওই পুকুরে জল থেকে উঠে সোজা বিছানা। একদম মনে আছে।
মিষ্টি চোখে দুষ্টু চাওয়ায় ডাকলে তুমি মাতাল হাওয়ায়, কেড়ে নিলে আমার মন, তুমি আসলে যখন।
নীল সমুদ্রে চলো ভাসি আর।
আমরা হলে গিয়ে প্রতীক্ষা দেখব শেষ পর্যন্ত জানবার জন্য। আপনারা দেখছেন jonorob media।